আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, যারা আমার ভিডিও অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসা দেন। আসলে আমি সময়ের অভাবে আপনাদের যারা আমাকে কমেন্ট করেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেন, আমি তাদের বাড়িতে যেতে পারি না। হ্যাঁ, আসলে চাকরি করি তো, পরের চাকরি করি, যার ফলে আসে যে মোবাইল ধরে যে একটু অন্যের আইডিতে ঢুকবো বা অন্যের ভিডিওগুলো দেখবো, কমেন্ট করবো, এই সময়টা হয়ে ওঠে না। তাই শরীরে তো রেস্ট প্রয়োজন আছে। এই যে এখন এগারোটা বাজে ঘুমের থেকে উঠছি, এখন চলে যাব, সময় নাই টোটালে। কোনো রকম দিয়ে একটা ভিডিও আপলোড করি, করে আবার ঘুমিয়ে পড়ি, মানে সময় নেই আমার। প্রায় পনেরো ঘন্টা ডিউটি করতে হয়, পনেরো ঘন্টা, চব্বিশ ঘন্টার ভিতরে পনেরো ঘন্টা ডিউটি করলে গা গোসল দেওয়া আছে, তারপরে কাপড় চোপড় আছে, তারপরে সব মিলিয়ে মনে করেন সময় থাকে না আর কি। বেশি সময়টা দিতে পারি না। অনেকের বাড়িতে যাই, অনেকের ভিডিও দেখি, কিন্তু কমেন্ট করা হয় না। তো নেক্সট ইনশাল্লাহ অবশ্যই সবার বাড়িতে যাওয়ার চেষ্টা করব, এবার কমেন্ট করে আসবো। আপনারাও আমার বাড়িতে আসবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা আসলে ঠান্ডা লাগছে, আপনাদের ভালোবাসা অত্যন্ত প্রয়োজন। আমার এক হাজার সাবস্ক্রাইবার এখনো পূর্ণ হয় নাই, তো আপনাদের কাছে আমি অনুরোধ করব আপনারা আমার বাড়িতে যাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আপনারা আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের প্রতি আমার এইটুকু অনুরোধ। আসলে মানুষ একা একা বড় হতে পারে না, বড় হতে গেলে যে কোনো একটা প্রতিভা থাকতে হয়। হয়তো আমার মধ্যে কোনোটাই নেই, তারপরে চেষ্টা করছি আপনাদেরকে ছোটোখাটো সত্য বলে হোক, মিথ্যা তো বলি না আমি। আমি যতগুলো আমার ভিডিও দেখবেন আমি মিথ্যা কথা বলি না, সত্য কথা বলি। তো সত্য কথা বলে কিছু কিছু ভিডিও নিজের আবেগ দিয়ে ছাড়ার চেষ্টা করি, নিজের ভয়ে যে ভিডিওগুলো ছাড়ি, অন্যের ভিডিও তেমন বেশি একটা ছাড়া হয় না। আগে ছাড়তাম প্রথম প্রথম, এখন আর ছাড়া হয় না। তো নেক্সটে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করব। সেজন্য আপনাদের আমার একটু পাশে থাকতে হবে, আমাকে ভালোবাসা দিতে হবে। আমার এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার খুবই প্রয়োজন। আমি সময়ের অভাবে হয়তো অনেকের বাড়িতে যেতে পারি না, ভালোবাসা দিতে পারি না, যার ফলে হয়তো আমার সাবস্ক্রাইবারটা পূর্ণ হয় না। তো সাবস্ক্রাইবারটা অবশ্যই আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন ভালো লাগে, অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এইটুকু অনুরোধ। আর আপনারা যারা আমাকে কমেন্ট করবেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের বাড়িতে যতটুকু সময় পাই আমি আজকের পর থেকে আমি সবার বাড়িতে যাওয়ার চেষ্টা করবো। অত আমি রাত্রে আসি তো, রাত্রে এসে মনে করেন মনের ভিতরে ওই এনার্জিটা থাকে না যে অন্যের একটা বাড়িতে যাব, কমেন্ট করে আসবো, ভালোবাসা দিয়ে আসবো, এই এনার্জিটা না শরীরের মধ্যে থাকে না। তো এটা হচ্ছে কথা আর কি ভাই। আপনারা কমেন্ট করেছেন, দুইজন তিনজন ভাই কমেন্ট করেছেন, ভাই আপনাকে লাই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই ভাই, আমি রাত্রে যখন বাসায় ফিরবো অবশ্যই সবার বাড়িতে এক এক করে আমি যাব। আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে সুবিধা হবে আমার যেতে। আসলে কাজ চাকরি করি তো, সময় ওঠেন, পনেরো ঘন্টা সৌদি আরবের বাড়িতে ডিউটি করে ওই এনার্জিটার মনে মধ্যে থাকে না। তবে চেষ্টা করবো আজকের পর থেকে ইনশাল্লাহ সবাইকে আমার সবার পাশে আমাকে পাবেন। আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। তিনজন ভাই কমেন্ট করেছেন, আমি আবার ইংলিশ নামটা পড়তে পারি না, দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। আপনারা আপনাদের নামটা লিখে অবশ্যই আমাকে নক করবেন। কোত্থেকে দেখছেন? ঠান্ডা লাগছে ভাই, বুঝছেন, প্রচন্ড ঠান্ডা লাগছে। এই কদিন ধরে জ্বর, মাথা ব্যথা, প্যানাডল খাইছি, দুইটা প্যানাডল একসাথে খাইছি, তারপর ঠান্ডা কমে না। প্যানাডল খালাস, বাঁকা গেছিলাম, প্যানাডল নাই, যার ফলে আবার ফিরে চলে আসছি। তো ঠান্ডা আছে প্রচুর শরীরে, কাশ থেকে কাশি তো আছেই। সৌদি আরব ভাই গাড়িতে ওষুধ কিনতে গেলে দোকানে বাকালায় এক পাতা ছাড়া এক পিস বেচে না, তো এই পাতাও বেচে, বক্সও বেচে। তো রাইখে কিনা রাইখে দিলে ভালো, ভবিষ্যতে কাজে লাগে। একটা প্যানাডল হলে সব ধরনের কাজ করে। সৌদি আরবে না পারে বলে প্যানাডল, তো ওই এটাই আর কি। তো লাইভটা আপনাদের সাথে বেশি দীর্ঘই করব না। আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমাকে দুইজন ভাই আমার লাইভে যুক্ত আছেন। আপনারা একটা কাজ করবেন, যারা আমার লাইভে আসবেন অবশ্যই লাইভে যারা আমার লাইভে যারা আসবে অবশ্যই তাদের বাড়িতে ঘুরে আসবেন। কারণ ইউটিউবে একজনের লাইভ থেকে আরেকজনের বাড়িতে যাওয়া যাওয়ার একটা সিস্টেম আছে, সুযোগ আছে। একে অপরের সাথে সম্পর্কটা ভালো রাখবেন।
আমি চেষ্টা করব এইভাবে, যেহেতু আমার রাত্রের দুইটা বাজে কাজ শেষ হয়ে যায়, আইসা আইতে আইতে তিনটা আড়াইটা বাজে। তো এই আমি চেষ্টা করব আমার লাইভের মাধ্যমে অনেকের বাড়িতে অনেকের নিয়ে যাওয়ার জন্য। আমার কাছে যেহেতু দুইটা মোবাইল আছে, আমি আপনাদের বাড়িতে যাওয়ার একটা সুযোগ হবে, আমি যাবো ইনশাল্লাহ। আপনাদেরকে সাবস্ক্রাইব করবো, ভালোবাসা দিয়ে আসবো। আমার আইডির নামটা হচ্ছে এই জীবন মানে যুদ্ধ, md Khalil। অবশ্যই এই নামটা চার্জ দিবেন, আগে বাংলায় লিখবেন, তারপরে md Khalil লিখলে আইডিটা সরাসরি আমার আইডিটা ফার্স্টে চলে আসবে। সামনে পিছনে জাতীয় পতাকা দেওয়া আছে বাংলাদেশের, ওইভাবে করে সেভ করছি যাতে সহজে চিনতে পারে আমার অডিয়েন্স যারা। তো অবশ্যই আপনারা আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দেন। আমি জানি আমার ভিডিও ওয়ান কে হয়, থ্রি কে হয়, টু কে হয়, সবই আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসা যদি না থাকতো আমার এই কয়েকটা ভিডিও ওই এক হাজার লোকে দেখতো না, দুই হাজার দেখতো না, তিন হাজার লোকে দেখতো না। আমি যতগুলা ভিডিও করি সবগুলা ভিডিও হচ্ছে প্রবাসী ভাইদেরকে নিয়ে। আর আমি সত্য কথা তুলে ধরার চেষ্টা করি, সত্য কথা বলার চেষ্টা করি। আপনাদের ভালোবাসা যদি পাই অবশ্যই আরো ভালো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসলে পরের চাকরি করি বলে পরের চাকরি করি বলে ওই সময়টা আর কি আমি আর দিতে পারি না। হ্যাঁ, তবে নেক্সটে দেওয়া কর দেওয়ার চেষ্টা করব। তো লাইভটা বেশি লম্বা করবো না, দশ মিনিটের ভিতরে শেষ করে দেব। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই একে অপরের বাড়িতে চলে যাবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবো। আপনারা যারা এই লাইভে কমেন্ট করবেন অবশ্যই লাইভের কমেন্ট ধরে আপনাদের বাড়িতে চলে যাব ইনশাল্লাহ, সেটা ডিউটি এসে ডিউটি থেকে এসে আপনারা একে অপরের বাড়ি চলে যাবেন। যদি আমার লাইভে যাওয়ার পরে দেখবেন, ঠিক আছে, একে অপরের একে অপরের প্রতি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের কমেন্ট পেলে অবশ্যই আমি আপনাদের বাড়িতে গিয়ে ঘুরে আসবো, দেখে আসবো, সব ধরনের ভালোবাসা দিয়ে আসবো। ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। ভালোবাসা দিলে না ভালোবাসা পাওয়া যায় না। আসলে ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসায় বন্ধুত্ব বাড়ে, ভালোবাসায় অনেক কিছু হয়, তবে মন দিলটা পরিষ্কার থাকতে হবে। মন দিল যার পরিষ্কার, সে এক বন্ধু এক বন্ধু দিয়ে সারা বছর কাটিয়ে দিতে পারবে। আর যার মন ভালো না, এক বন্ধু দিয়ে সে সারা জীবন কাটিয়ে দিতে পারে না।
এটা আমি অন্য মাইন্ডে বলছি, মাইন্ড করবেন না আপনারা। তবে কথাটা তিতা হলো সত্যি। তবে হ্যাঁ, আমার এই লোক ডাকতেছে, আমার এখন চলে যেতে হবে, আমার লাইভটা এখানে শেষ করতে হবে। আপনারা যারা আমার মনে কথা বার্তায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা ভালোবাসার কথা বলে শেষ করা যাবে না। ভালোবাসার কথা বললে অনেক অনেক কথা বলা যায়। ঠিক আছে ভাই, তো দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদেরকে দোয়া করি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। লাইভটা কাটে কেমন এটা তো জানি না।